আপনি দেখছেন news Bengal twenty four YouTube channel. ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বাছাই করা ষাটটি তাজা খবর। প্রত্যেকটা খবর আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তাই খবরগুলি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি দিয়ে একটা লাইক করবেন আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা ঘন্টাটা চেপে দেবেন এই রকম লেটেস্ট ও ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। শুরুতেই চোখ রাখবো প্রথম খবরের দিকে। ইন্ডিয়া বৈঠকের আগে জোটের ছবি, আবারও মমতার তৃণমূলের পাশে কংগ্রেস, সরাসরি চিঠি। চার দিনের সফরে দিল্লিতে গিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উদ্দেশ্য মূলত দুটি, এক ইন্ডিয়া জোটের মহা বৈঠক এবং দুই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করে রাজ্যের বকেয়া পাওনার দাবি জানানো। তাই রাজনৈতিকভাবে এই সফরের গুরুত্ব অনেক। সূত্রের খবর, ইন্ডিয়া জোটের মঙ্গলবারের বৈঠকে জোটসঙ্গী সমস্ত রাজনৈতিক দলের আসন সমঝোতা নিয়ে কথা হবে। এদিকে পাঁচ রাজ্যে কংগ্রেসের বিধানসভা ওয়ারি ফলাফলে একেবারেই তুষ্ট নয় তৃণমূল। এমন পরিস্থিতিতে আবারও একবার তৃণমূলের পাশে দাঁড়িয়ে বিশেষ বার্তা দিল কংগ্রেস। সংসদে গত বুধবারের স্মোক অ্যাটাকের বিষয় কথা বলতে গিয়ে বৃহস্পতিবারই রাজ্যসভা থেকে সাসপেন্ড হয়েছেন তৃণমূল সাংসদ ডেরেক ও'ব্রায়েন। তাকে সাসপেন্ড করেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। অভিযোগ, সাসপেনশনের কথা ঘোষণা হয়ে যাওয়ার পরেও অধিবেশন কক্ষ থেকে বের হননি ডেরেক। অবশেষে বেরিয়ে যান ক্ষুব্ধ উপরাষ্ট্রপতি। সব মিলিয়ে সংসদে স্মোক অ্যাটাক নিয়ে সেদিন হুলস্থুল হয় অধিবেশন। সূত্রের খবর, ঘটনার তিন দিন পরে তৃণমূল সাংসদ ডেরেক ও'ব্রায়েনের সাসপেনশন প্রত্যাহার করার আর্জি জানিয়ে চেয়ারম্যানকে চিঠি দিলেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। চিঠিতে মল্লিকার্জুন জানিয়েছেন, তৃণমূল সাংসদ ডেরেক ও'ব্রায়েনের সাসপেনশন প্রত্যাহার করা হোক, কারণ তেরোই ডিসেম্বর সংসদে যে ঘটনা ঘটেছে সে বিষয়ে ইন্ডিয়া জোটের হয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর বয়ান দাবি করেছিলেন তিনি, যা যথেষ্ট যুক্তিসঙ্গত বলে মনে করেন খাড়গে। চিঠিতে খাড়গের দাবি, এমন ঘটনা সংসদের ঐতিহ্যের পরিপন্থী। তার অভিযোগ, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সংসদ ভবনের বাইরে অন্যান্য অনুষ্ঠানে এ নিয়ে সংবাদ মাধ্যমের সামনে কথা বললেও সংসদে দাঁড়িয়ে কোনো বিবৃতি দেননি। শুধু ডেরেক ও'ব্রায়েনই নয়, এর আগে তৃণমূলের মহুয়া মৈত্রের সাংসদ পদ খারিজ হওয়া নিয়েও তার পাশে দাঁড়াতে দেখা গিয়েছে কংগ্রেসকে। এমনকি ঘটনার দিন মহুয়া যখন সংসদ চত্বরে গান্ধী মূর্তি পাদদেশে সাংবাদিকদের সামনে বিবৃতি দিচ্ছেন, সেই সময় ঠিক তার পিছনেই দাঁড়িয়েছিলেন সোনিয়া গান্ধী, উপস্থিত ছিলেন রাহুল গান্ধীও। এমনকি যে অধীর চৌধুরী নেতৃত্বের অবস্থানকে গ্রাহ্য না করেই একাধিকবার তৃণমূলের বিরুদ্ধে সুর চড়িয়ে থাকেন, সেই অধীর চৌধুরীকেও দেখা গিয়েছিল মহুয়া মৈত্রের পাশে দাঁড়াতে। আর কতদিন মুখ্যমন্ত্রী থাকবেন মমতা, তারপরেই কুর্সি কার? বিরাট ভবিষ্যৎবাণী কুণালের। এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বড়সড় ভবিষ্যৎবাণী কুণাল ঘোষের। আর কতদিন মুখ্যমন্ত্রীত্বের দায়িত্ব সামলাবেন মমতা বন্দ্যোপাধ্যায়, সে ব্যাপারেই ভবিষ্যৎবাণী রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদকের। শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়েই নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়েও বিরাট আভাস তৃণমূল নেতার। তৃণমূলে আদিনব্য নিয়ে একটি দণ্ড চোরা গোপ্তা চলে। মমতা বন্দ্যোপাধ্যায়ের জমানার নেতাদের আদি ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমসাময়িক কিংবা কিছু আগে পরের নেতাকর্মীদের তৃণমূলের নব্য হিসেবে বিবেচনায় আনে রাজনৈতিক মহল। জেলায় জেলায় মাঝে মধ্যেই আদিনব্য তৃণমূলীদের সংঘাত চোখে পড়ে। তবে এসবই রটনা বলে বারবার প্রসঙ্গ এড়াতে দেখা গিয়েছে তৃণমূলের শীর্ষ নেতৃত্বকে। তৃণমূলে কোনো ভাগাভাগি নেই বলেই মত তাদের। খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এ কথা বারবার বলেছেন। তবে এবার তৃণমূল সুপ্রিমো ও সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বড়সড় ভবিষ্যৎবাণী করে ফেললেন রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। রবিবার হুগলির চুঁচুড়ায় একটি রক্তদান শিবিরের উদ্বোধনে গিয়েছিলেন কুণাল। সেখানেই মমতা অভিষেককে নিয়ে ভবিষ্যৎবাণী করেছেন তৃণমূল নেতা। কুণালের মন্তব্যকে কটাক্ষ করেছে বিজেপি। কি বলেছেন কুণাল ঘোষ? দিনের শেষে দেখবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে এক এবং অভিন্ন তৃণমূল লড়ছে। বিজেপি আগে ঠিক করুক আর এস এস বিজেপি নাকি সিবিআই ইডি থেকে বাঁচতে যাওয়া দলবদলু বিজেপি, পদ্মার বিজেপি না পুরনো বিজেপি, শুভেন্দু বিজেপি না সুকান্ত বিজেপি, সুকান্ত বিজেপি না দিলীপ ঘোষ বিজেপি, আগে ওরা ঠিক করুক। আমরা বলছি মমতাদির নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিতে লড়াই হবে। দু হাজার ছত্রিশ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকবেন, তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবেন। কুণালের ভবিষ্যৎবাণীকে কটাক্ষ বিজেপির। হুগলি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক সুরেশ সাহু বলেন, কুণাল ঘোষের ভবিষ্যৎবাণীর মধ্য দিয়ে এটাই ভেসে উঠছে যে দু হাজার একুশ সালে এরা মানুষের ভোটে সরকার গঠন করেনি, কারচুপি করে সরকার গঠন হয়েছিল। আগামী দিনেও এরা ভাবছে এই কারচুপি বহাল তবিয়তে চালিয়ে যাবে। কুণাল ঘোষের এই ভাবনা চিন্তায় বালি পড়বে। আগামী দিনে কেন্দ্রীয় সরকার সক্রিয় নিরাপত্তার বন্দোবস্ত করবে। মানুষের ভোটে পশ্চিমবঙ্গে সরকার গঠন হবে, সেই সরকারে তৃণমূলের স্থান থাকবে না। বিজেপিতে প্রতিষ্ঠিত চোর, তৃণমূলকে বলার জায়গায় থাকবো কি আমরা? অনুপমের নিশানায় কে? ফের একবার প্রকাশ্যে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব। দলের বিরুদ্ধে সুর চড়ালেন বীরভূমের বিজেপি নেতা অনুপম হাজরা। উল্লেখ্য, বিজেপিতে তেমন গুরুত্বপূর্ণ পদ না হলেও অনুপম হাজরা দলের সর্বভারতীয় সম্পাদকদের অন্যতম। আর এবার তার গলাতেই শোনা গেল বিদ্রোহের সুর। অনুপমের কথায়, প্রতিষ্ঠিত চোর ও দুর্নীতিগ্রস্তদের দলের বিভিন্ন পদে বসিয়ে রাখা হয়েছে। যদিও এটাই প্রথম নয়, এর আগেও একাধিকবার দলে থেকেই দলের বিরুদ্ধে সুর চড়িয়েছিলেন তিনি। আর এবার তো রীতিমতো বিস্ফোরণ ঘটালেন তিনি। বিজেপি নেতার কথায়, বছরের পর বছর চোর ও দুর্নীতিগ্রস্ত মানুষরা বসে রয়েছে দলের গুরুত্বপূর্ণ সব পদে। সেই সাথে তার প্রশ্ন, দলের মধ্যে এত বেনজল ঢুকে থাকলে তৃণমূলকে তো বলার অধিকার আর থাকে কি? তবে এখানেই থেমে থাকেননি তিনি। অনুপম বলেন, তার এই পোস্ট দেখে সাধারণ মানুষের আদিক্ষেতা মনে হলেও তার কাছে আর কোনো উপায় নেই, কারণ পার্টির মধ্যে নাকি এই বিষয়ে গলা তোলার কোনো উপায়ই নেই। অনুপমের কথায়, বিজেপির কোনো মিটিংয়ে তো ডাকা হয় না বা বারবার ডাকা সত্ত্বেও শোনা হয় না।
যদিও অনুপম কারো নাম মুখে আনেননি, তবে এই দিন বিজেপি নেতা ধ্রুব সাহার বিরুদ্ধে একটি পোস্টার পড়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে ধ্রুব সাহা দুর্নীতির সঙ্গে জড়িত, তার বিরুদ্ধে কেন তদন্ত হবে না। তবে রাজনৈতিক মহলের ধারণা অনুপমের এই পোস্ট মূলত ধ্রুব সাহাকে কটাক্ষ করেই। তবে তার থেকে বড় প্রশ্ন, বিজেপি নেতার এই পোস্টের পর দল কি কোনো ব্যবস্থা নেবে, নাকি তার অভিযোগ নিয়ে কোনো কাটাছেঁড়া করবে দল? প্রসঙ্গত উল্লেখ্য, একদিন আগে ফেসবুকে তেমনই একটি পোস্ট করেন অনুপম হাজরা। এই দিন তিনি লেখেন, কোণঠাসাদের উজ্জীবিত করা দলের পক্ষে ক্ষতিকারক। তাহলে কি পার্টিকে বিক্রি করে নিজের পকেট গরম করা বা পার্টিতে থেকে চুরি করাটা শৃঙ্খলা রক্ষার মধ্যে পড়ে? আর এটা নিয়ে আওয়াজ তুললেই শৃঙ্খলা ভঙ্গ হয়। সরাসরি যদিও কারো নাম মুখে না আনলেও অনুপমের এই মন্তব্য ঘিরে শুরু হয়েছে জল্পনা। অধীর সহ তেত্রিশ জন সাংসদকে সাসপেন্ড করলেন স্পিকার, তুমুল হট্টগোল লোকসভায়। এদিন সোমবারও সংসদের শীতকালীন অধিবেশনে হট্টগোল দেখা গেছে। হট্টগোলের পরিপ্রেক্ষিতে লোকসভার স্পিকার আরও তেত্রিশ জন সাংসদকে সাসপেন্ড করেছেন। সংসদে ক্রমাগত হট্টগোল ও চেয়ার না মানার জন্য সংসদ সদস্যদের বিরুদ্ধে এই বরখাস্তের ব্যবস্থা নেওয়া হয়েছে। এর আগে শুক্রবারও স্পিকার তেরো জন বিরোধী সংসদ সদস্যকে সাময়িক বরখাস্ত করেছিলেন। স্পিকারে সাসপেন্ড করা সাংসদদের মধ্যে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর নামও রয়েছে। এর সাথে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস সহ অনেক বিরোধী দলের সাংসদরা অন্তর্ভুক্ত রয়েছে। সাসপেন্ড করা হয়েছে দয়ানিধি মারান ও সৌগত রায়কেও। বরখাস্ত হওয়া অনেক এমপির নামও আজ প্রকাশ পেয়েছে। কার্যত অধিবেশন শুরু হওয়ার পর সংসদে নিরাপত্তা লঙ্ঘনের প্রতিবাদে বিক্ষোভ করেছিলেন বিরোধী দলীয় সংসদ সদস্যরা। প্লাকার্ড নিয়ে প্রতিবাদ করতে আসেন অনেক এমপি। এইসব সংসদ সদস্যকে সংসদের অবশিষ্ট মেয়াদের জন্য বরখাস্ত করা হয়েছে। একই সঙ্গে লোকসভা সাংসদ আব্দুল খালিক, বিজয় বসন্ত এবং কে জয়কুমারকে সাসপেন্ড করার বিষয়টি প্রিভিলেজ কমিটির পাঠানো হয়েছে। বিরোধী সাংসদরা অনড় যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে সংসদের নিরাপত্তা লঙ্ঘনের বিষয় সংসদে বিবৃতি দেওয়া উচিত। অন্যদিকে সরকার বলছে সংসদের নিরাপত্তা লোকসভার স্পিকারের অধীনে আসে। স্পিকার ইতিমধ্যেই বিষয়টি তদন্তের নির্দেশ দিয়েছেন এবং এর জন্য একটি কমিটিও গঠন করা হয়েছে। পাশাপাশি ভবিষ্যতে এ ধরনের ঘটনার রোধে কী পদক্ষেপ নেওয়া উচিত তা নিয়েও কাজ করছে এই কমিটি। দিল্লি পুলিশের স্পেশাল সেলও ঘটনা তদন্ত করছে। এ পর্যন্ত সাতজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের সবাইকে পুলিশি রিমান্ডে পাঠিয়েছে আদালত।